কেউ যদি নামাজের প্রথম রাকাতেই সূরা নাস তেলাওয়াত করেন তাহলে পরবর্তী রাকাতগুলোতে তিনি কোন সূরা তেলাওয়াত করবেন এ বিষয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা জেনে রাখা ভালো যে কোরআন কারিম তেলাওয়াতের একটি আবশ্যকীয় বিষয় হলো কোরআন কারিম যেই ধারাবাহিকভাবে কোরআন কারিম আছে সেইভাবে আপনি তেলাওয়াত করবেন, অর্থাৎ কোরআন কারিমের উল্টা দিক থেকে তেলাওয়াত না করা, কোরআন কারিম যেই ধারাবাহিক পদ্ধতিতে লিখিত আছে সেইভাবে তেলাওয়াত করবেন, সেটা নামাজের মধ্যে হোক অথবা নামাজের বাইরে হোক। তেলাওয়াতের ক্ষেত্রে কোরআন কারিমের যে ধারাবাহিকতা আছে সেই ধারাবাহিকতা রক্ষা করা সেটা হচ্ছে জরুরি। সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু এমন ব্যক্তিকে বক্র অন্তরের মানুষ বলেছেন তাদের অন্তর বক্র যারা কোরআন কারিম ধারাবাহিকভাবে তেলাওয়াত করে না। তো নামাজের মধ্যে হোক অথবা নামাজের বাইরে হোক, জরুরি বিষয় হলো কোরআন কারিম ধারাবাহিকভাবে তেলাওয়াত করা। তো এখন যদি আপনি নামাজের প্রথম রাকাতেই সূরা নাস তেলাওয়াত করেন তাহলে পরবর্তী রাকাতগুলোতে কী করবেন, এটি একটি গুরুত্বপূর্ণ মাসালা। তো এই বিষয়ে উলামায়ে কেরাম বলেছেন, যদি কেউ ফরজ নামাজের মধ্যে হয় অথবা ওয়াজিব নামাজের মধ্যে থাকেন আর যদি ভুলে যদি তিনি প্রথম রাকাতেই সূরা নাস তেলাওয়াত করেন তাহলে তার জন্য মাসালা হলো তিনি পরবর্তী রাকাতগুলোতেও সূরা নাস তেলাওয়াত করবেন। আবার বলছি, ফরজ বা ওয়াজিব নামাজে যদি কেউ থাকেন আর ভুলে যদি তিনি সূরা নাস তেলাওয়াত করেন তাহলে তিনি পরবর্তী রাকাতগুলোতেও সূরা নাস তেলাওয়াত করবেন। ইচ্ছাকৃতভাবে এমনটি করা যদি কেউ করেন তাহলে তিনি গুনাহগার হবেন। তবে ইচ্ছাকৃতভাবে করলে, ইচ্ছাকৃতভাবে যদিও করেন তাহলে তিনি পরবর্তী রাকাতগুলোতে সূরা নাস পড়বেন, এর কারণে কোনো সাহু সিজদা দিতে হবে না। আর যদি নফল নামাজ হয় অথবা সুন্নত নামাজ হয় আর যদি তিনি ভুলে যদি সূরা নাস তেলাওয়াত করেন প্রথম রাকাতে তাহলে তার জন্য সুযোগ রয়েছে, তিনি চাইলে এর আগের অন্য কোনো সূরা থেকেও তিনি পড়তে পারবেন অথবা চাইলে পরবর্তী রাকাতগুলোতে তিনি সূরা নাসও তেলাওয়াত করতে পারবেন। আবারও বলছি এই মাসালা, ফরজ নামাজ বা ওয়াজিব নামাজ যদি থাকেন আর ভুলে যদি তিনি সূরা নাস তেলাওয়াত করেন তাহলে তিনি পরবর্তী রাকাতগুলোতেও যে রাকাতগুলোতে সূরা ফাতিহার পর সূরা মিলাতে হয় সেগুলোতেও তিনি সূরা নাস তেলাওয়াত করবেন। আর যদি নফল বা সুন্নত নামাজে থাকেন আর ভুলে যদি প্রথম রাকাতেই সূরা নাস পড়ে নেন তাহলে পরবর্তী রাকাতে তিনি চাইলে সূরা নাসই পড়তে পারবেন অথবা চাইলে পিছন থেকে বা এর আগের সূরাগুলো থেকেও পড়তে পারবেন। উভয় অবস্থাতেই ফরজ নামাজ হোক বা ওয়াজিব নামাজ হোক, সুন্নত হোক বা নফল নামাজ হোক, সকল ক্ষেত্রেই ইচ্ছাকৃতভাবে এমনটি করলে তিনি গুনাহগার হবেন। তবে কেউ যদি করে নেয় তাহলে সাহু সিজদা লাজিম হবে না, সাহু সিজদা আবশ্যক হবে না। বিতির নামাজে যদি দোয়ায় কোনো কেউ না পড়েন, ভুলে যদি রুকুতে চলে যান তাহলে কি করবেন? তিন রাকাত বিতির নামাজের ওয়াজিব নামাজ, এর মধ্যে তৃতীয় রাকাতে আপনি যখন সূরা ফাতিহা এবং আরেকটি সূরা মিলাবেন তারপর আবশ্যক হলো তাকবীর দিয়ে, হাত তুলে তাকবীর দিয়ে দোয়া কুনুত পড়া, এটা হচ্ছে ওয়াজিব। তো ওয়াজিব যদি আপনি ছেড়ে দেন, অর্থাৎ আপনি যদি তৃতীয় রাকাতে সূরা ফাতিহা এবং অন্য একটি সূরা মিলানোর পর বিতিরের কুনুতের জন্য আপনি তাকবীর না দিয়ে ভুলে আপনি রুকুতে চলে গেলেন, তো রুকুতে যাওয়ার পর আপনার মনে পড়লো যে আমি দোয়ায়ে কুনুত পড়ি নাই, অথবা সিজদায় চলে গেলেন, সিজদায় রুকু করার পর সিজদায় চলে গেলেন, গিয়ে সেখানে মনে পড়লো যে আপনার দোয়ায়ে কুনুত পড়া হয় নাই। তো এইভাবে যদি হয় তাহলে আপনি অন্যান্য ভুল হলে যেভাবে আমরা সাহসিজদা দিয়ে থাকি ঠিক সেভাবে আপনি যথারীতি রুকু সিজদা আদায় করে তারপর আপনি সাহসিজদা আদায় দিবেন, সাহসিজদা দিবেন, এতে নামাজটা হয়ে যাবে। আর যদি সাহসিজদা না দেন তাহলে আপনাকে আবার নামাজটা পড়তে হবে, নামাজ দোহরাতে হবে। অনেকে আবার রুকুতে যাওয়ার পর যখন মনে পড়ে যে আমি দোয়ায়ে কুনুত পড়ি নাই, তখন আবার রুকু থেকে দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে দোয়ায়ে কুনুত পড়ে তারপর রুকু করেন। এইটার কোনো প্রয়োজন নাই। আপনি দোয়ায়ে কুনুত বলে আপনি পড়েন নাই, আপনি সূরা পড়ার পর সরাসরি রুকুতে চলে গেছেন, মনে ছিল না যে আপনি দোয়ায়ে কুনুত পড়বেন। রুকুতে যাওয়ার পর যদি আপনার মনে পড়ে তাহলে এই রুকু থেকে আবার ফিরে আসার কোনো প্রয়োজন নাই, বরং যথারীতি আপনি রুকু শেষ করবেন, সিজদা দিবেন, তারপরে সাহসিজদা যেভাবে আমরা দিয়ে থাকি সেভাবে আপনি যথা নিয়মে সাহসিজদা আদায় করবেন, এতে আপনার বিতির নামাজটা হয়ে যাবে। তবে সাহসিজদা যদি না দেন তাহলে বিতির নামাজটা আবার পড়তে হবে, এক্ষেত্রে নামাজটা হবে না।